হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভাইরাল ডিম মাখা খেতে চলে আসলাম সাবগ্রাম। এই দোকানে ডিম মাখার পাশাপাশি ভাজিপুরি বিক্রি হয়। যারা খেতে চান সাবগ্রাম স্ট্যান্ডেই এই দোকানটা পেয়ে যাবেন। আমরা চারজন আছি আজকে ডিম মাখা খেতে। শাকিল ভাই, মামুন ভাই, বাদশা ভাই আর আমি চারজনের ডিম মাখার অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের ডিম ডিমটা প্রস্তুত হচ্ছে মাখার জন্য। এই তো ডিমটা দিয়ে দিয়েছে। আমাদের ডিম মাখা প্রস্তুত করা হচ্ছে। মাখাগুলো অনেক মজাদার হয়ে থাকে। আর ডিম মাখার প্রাইস ছিল তিরিশ টাকা। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।